no <laughs> ইয়া আল্লাহ তাপর আমার মন কবরে গেলে বুঝাইতে পারবি কবরে গেলে জানিতে পারবি কুরআন পড়ার সাথেই গুনাহ ইলাহা ইল্লাল্লাহ আমার মন শোরে গেনা জানিতে পারবি পাঁচ ওত নামাজেরি কতই গুণ লা ইলাহা ইল্লাল্লাহ বলে রে আমার মন লা ইলা দর রাসূলুল্লাহ সকল বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওদারদিমা বনেরা কত আদরের শুআদের চুল দরদিরা গো কারু মাতা এই ছোট চুল جاتলে বলি কট্টু কট্টু চুল কারো মাতা বড় চুল দেখলে গমা বলি আল্লাহ পাক রুবলানামীন কত বড় বড় চুল দিয়েছে অ দাদা তো মাইকনে র দামি তাহালে করো। কৰ দা মিশনসে ব্যৱহাৰে কৰ মাগো আদার ই সুহাজিনি ঠিক কি না একটা যদি ভাতে পড়ে কথা বলে কত আদারার শুহাজার তোমার চুল

লক্ষ্য করে শুনবেন মাথার এক একটা চুল গমা পুরুষকে দেখলে এখনকার নারী রাগমা মাথায় কাপড় দেয় এই পর্যন্ত চুল গোলা বেগমা টিকরের উপরে বৈষ্ঠমীর মত আমার আল্লাহ ডাকি দিয়ে বলে নারীরা সাবধান হুঁশিয়ার হয়ে যাও কয়েকদিন থাকে বদনে কবরে আসা লাগবে তোমার মাথার চুল বেগনা পুরুষে দেখলে গোমা একটার কারণে

এইবার মাথার চুল সৌসুদা সাবগো মা মাথায় বেউর থাকবে ডং সর করবে না বুঝি একবার ডং সন করবে সৌসর মাটির নিচে চলে যাবে দ্বিতীয়বার ডং সন করবে গো মা পাঞ্জর হাড় ভুলে খান খান করে দিবে তৃতীয়বার ডং সন করবে গো দিরা পানি পানি বলে সপাশিতে কারে মারিবে ওখানে তোমার মা জমনি আছে তোমাকে পানি দিবে

আমার আল্লাহ তোমার একটা এবাদত কবুল করবে না কি করবে না এবাদত কবুল করবে না মাগো গো উনার করে বলেছি তুমি পরে করো পরে করো যখন তোমার স্থানে লড়বে মা বোনেরা গো দুনিয়াতে খাসি জবাই করে গোসল লটাই দেখেছ নাকি আল্লাহ রে বান্ধবান্ধুরে ইস্তোনের ভিতর রুকাইবেন জাহান্নামের ভিতর লটকাইবেন দাউ দাউ করে আগুনে জ্বলে যাবে তুমি সতের সাথে কারণ ধরলে বাসানো রেখে

নিরানব্বই মুখে মানে কিয়ামত পর্যন্ত তোমাকে দংশন করিতেই থাকিবে এখনো সময় আছে কিছুক্ষণ সময় আমরা পৃথিবীর বুকে আছি কিছুক্ষণ সময় আমরা পৃথিবীতে থাকবো চলে যাবো আসছি আবার চলে যাবো মগজ মাটি ঠেলে জন্ম তোমার মাটিতে মরণ তোমার একদিন মাটি ঠেলে উঠতে হবে রাখিও স্মরণ স্মরণ করে লাগবে না ওদের মা বোনেরা কি খেয়াল করুন আমার আল্লাহ পাকের আপনার দুনিয়াতে দেখেন আমল করে যেতে বলেছে কি করে যেতে বলেছে আমল করে করে যেতে বলেছে তুমি কোরআন পড়া শিখে গিয়েছো ছোটবেলা বড় হয়ে গিয়েছে শ্বশুর বাড়ি যখন চলে যাও পিতা মাতা ডাক দিয়ে বলে মারে কোরআন খানা তুমি নিয়ে যাও কোরআন খানা সামচারে পড়ে কোরআন খানা সুকাসের পড়ে কোরআন খানা বাকসের পড়ে মাগো কোরআনের গায়ে ধুলা বালি পড়ে গেছে কোরআনের গায়ে মাখের সাথে জাল বনে গেছে ও মা এই কোরআন তোমার পক্ষে সাক্ষী দিলে তুমি জান্নাতি এই কোরআন তোমার বিপক্ষে সাক্ষী দিলে তুমি জাহান্নামী কিনা বলেন

সুরাটার নাম হলো ফাতেহা নামটা কি নামটা হলো ফাতেহা মানে কত বড় বড় সূরা আছে আসে না তারপরে ও গোমা

কয়টা নাম দিয়েছে এগারোটা নাম দিয়েছে এগারোটা স্ত্রীর এগারোটা মর্যাদা নিয়ে আল্লাহর কাছে উঠে গেছে তারা কি করেছে তারা উঠে গেছে মা দরদি আপনারা খেয়াল করুন মা জানি কুরানের মা বানাইছে সুরা ফাতিহা ও দরদি মা বোনেরা তোমরা দুনিয়াতে যেই নামাজ পড়বা ওই নামাজের চা ফাতিহা দেওয়া লাগবে যদি দাও তাহলে নামাজ হবে আর যদি ছেড়ে যাও তাহলে কি নামাজ হবে নামাজ হবে নাকি মা আবনের তোমাদের কাছে আমি জানতে চাই আমার জানি সে

ছয় হাজাৰ ছয়শ শিশু চিরে আয়াগ হয়েছেন ছয় তুমি ছয়শ শিশু চিরা আয়া গম দুইশ বাৰ দিয়ে দিবে কে তুমি যদি ছ হাজাৰ বাৰ পঢ়ো গমা দিয়ে দিবে কে তুমি যদি কোটি কোটি আয়াত পড়ে যাও গমা কোটি কোটি বেল্ডিং দিয়ে দিবে কেম কেম তুলে তো মাল

কথা বলার চেষ্টা করেন অল্প manusia বসে একটা জান্নাতের বাগানে অল্প manusia হয় না এখন আগে ছিল এক রকম এখন চিনি আরেক রকম মাগো একটা জান্নাতের বাগানে নিম্নে 202500 লোক হয় তার ভিতরে জলসা করা ছিল আহারে দাদিম্মা বনের লক্ষ্য করবেন একটু খেয়াল করে শুনুন

তার মরণ হইতেছে না জানতা কবজ হইতেছে না মা বোনের গো মন খাবি করে যদি ইয়াসিন সুরা তেলাওয়াত করো মা বোনেরা ওই মৃত্যুর জানতা আরামে সব কবজ হয়ে যাবে সুন্দর করে খেয়াল করুন সুরা আর রহমান মা বোনেরা কোরআনের সুজন্য কোরআনের কি কোরআনের সুজন্য যেই বান্দাবান দি গো সুরা পেলালা তেলাওয়াত করিবে আমার আল্লাহ আল্লাহর্ম বোলা নীল তার দেহ থেকে নুর দান তৃষ্টি করে দিয়ে দিবে ওদের অধীনা বনেরা এটা এইখানটা হবে না ওই নুরু দেখে দেখে তোমাকে আমাকে আল্লার জান্নাতে নিয়ে যাইবে সুন্দর করে মনোযোগ দিয়েন ও দাধ না

সুরা যারা দুনিয়াতে চেষ্টা করে পরে গমা সন্ধ্যার পরে কখন সন্ধ্যার পরে এরকম উল্লেখ দেয়নি আপা যে এসার পরে এসার পরে না আপনি যখন খুশি মন করবেন আমল করলেই হলো যারা দুনিয়াতে আমল করে গমা এইবার আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার আমার বন্ধন শতটাও কবুল করে না সুরা ملک জান্নাতের ভিতরেtene বেরিয়ে যাবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়িয়ে যাবেন ডাগি দিয়ে বলবে মালিক ও মাহবুব তুমি আমাকে সুরামূলক হিসাবে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছো আল্লাহ তোমার আদরের সোাগিনী বান্দা প্রতিদিন আমাকে তেলাওয়াত করেছে গো আল্লাহ ও ربنا কোন হিসাবে তাকে তুমি জাহান্নামে দাও কিসের জন্য জাহান্নামে দিতেছো এইবার আমার আল্লাহ ডাকি দিয়ে বলবেন ও উনারা কোন আমল আমার কাছে পছন্দীয় নয় কোন আমার কোন আমল আমার ভালো লাগে নাই পছন্দীয় নয় আমি তার কোনো আমল কবুল করি নাই আমি তাকে জাহান নামে দিয়ে দিব সূরা মুলক উঠে বলবে রব্বুল আলামিন সত্যি তাই না তে হ্যাঁ তাহলে কুরআনুল কারিমে আমাকে কেন সূরা মুলক বলে দিয়েছিলেন

আমার আল্লাহর হাতে ঘুমাও ও দরদ মা বোনেরা খেয়াল করে শুনুন এবারে দেখেন সুরা মুলু ডাক দিয়ে বলে মালিক ও মাবুদ আমার বন্ধু আমার মালিককে যদি জাহান্নামে যাওয়া লাগে মালিকের সাথে আমি হয়তো জাহান্নামে চলে যাইব আমার আল্লাহ ডাক দিয়ে বলেছেন না মেরে মুলুক না আমি তোমাকে মিজে হাতে পোড়াবে সাজাইছি তুমি যদি জাহান নামে যাও জাহান নামের আগুন যাবে আমি তো বিচারে পড়াতে পারবো না এবার আমার লোক আমি আমার মালিককে তুমি জাহান নামে দিবা না আমার আল্লাহ নত হয়ে যাবে গোমা সুরা মুলুকের কাছে সুবান বলতে পারেন না মুলুকের কাছে গোমা

কোনো অশান্তি নাই কোনো শীত নাই কোনো গরম নাই জান্নাতে শুনছো শুধু শান্তি আর শান্তি আর যত রকমের ব্যায়াম যত রকমের অশান্তি মাবুনার গো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতর দিয়ে দিয়েছেন এত অশান্তি কোন শোনা রোগ ছাড়া যাবে না কোন শোনা অশান্তি ছাড়া যাবে না কোনো এক সেকেন্ডের জন্য মাবুনার বেনামাজিকে রেহাই দেওয়া হবে না জৌ ভন কাল করে চার নামাজ জৌ ভন কাল করে চার নামাজ বোড়াকাল কা ছৌ ছু রেখত নামাজ আশি রেখাতের নামাজ তার উপরও চার রেখাতের সুমান সোজলে হবে না এই জন্য হবে না গো মাও যাইতে যাইতেছে সব হয়ে যাইতে মা বোনের নামাজ ভুল হয় যায় সুরা পাতেহা পড়নু না সুরা নাচ পড়নু না এক ক্লাস পড়নু কি পড়নু ছানা পড়নু কি পড়নু নি গো এই ভুলের কারণে আমার আল্লাহ একটু কম দিবেম আর যদি সেই শুধু হয় তাহলে যৌবনে কাল কার নামাজ লাগবে যারা দুনিয়াতে চালাক যারা দুনিয়াতে চালাক গমাম যৌবন কালে এবাদত করে ক্ষমা চেয়ে নেই কার কাছে আমার আল্লাহর কাছে মাফ চেয়ে নাই মা বোনের গো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলে দেয় আমার বান্দা বান্দিরে তোমরা জাহান্নাম কামায়ো না জাহান্নামে তোমরা যায়ো না জাহান্নামে আযাব আর আযাব কষ্ট আর কষ্ট মা বোনের গো আল্লাহর এক বুজুর্গ আল্লাহর এক বান্দা জাহান্নামে চলে গিয়েছে জাহান্নামে যায় ডাক দাইয়া হান্নানু ইয়া মান্নানু আল্লাহু আকবার আল্লাহু আকবার জাহান্নামের ভিতরে চলে গিয়েছে আম দাগি দিয়ে বলে জাহান্নামু ইয়া মান্নানু জিবরল সল্লাম সিজদায় পড়ে যাবে ডাক দিয়ে বলবে মালিক মাবুদ মবুদ গো মাবুদ তোমার গুনাহগার বান্দা যাম জাহান্নামের ভিতরে পড়ে গিয়েছে আল্লাহ তোমার সুন্দর নাম দুইটা ধরে ডাক দেই কি নাম ধরে ডাক দেয় হান্নানু মান্নানু জোরে জোরে কন আহারে দর দিমা বনেরা আমার আল্লাহ ডাকে দিয়ে বলে ওরে জিব্রাইল আমার বান্দা ইয়া হান্নানু ইয়া মান্নানু বলে জিব্রাইল মালাইকা বলো তাড়াতাড়ি জাহান্নাম থেকে বের করি আনো

আকিল ওয়াজ করতে গিয়েছি আসমান দেখে এসেছি রাজชัย আলী পাড়া গিয়েছি আসমান দেখে এসেছি মা বনে গিয়েছি আসমান দেখে এসেছি ওদের মা বনেরা হাতিম দনলবাতে গিয়েছি ওখানে আসমান দেখে এসেছি নানমন হাত পাঁচ করতে গিয়েছি আসমান দেখে এসেছি না আল্লাহ তিত তা তালেওয়ালা ফদা আল্লাহু আকবার মা আমার আল্লাহ যত বড় আসমান তত বড় গম আসমান যত বড় আল্লাহর বান্দারা কান লাগাও আমার আল্লাহর জাহান্নামে তাপমাত্রাও তত বড় না বানার গাও গুরুত্বপূর্ণ নেমে যা পূজা শুরু করে দিয়েছেন আল্লাহর বান্দারে কুনে কোন জাহান্নামে আছে খুঁজে খুঁজে পাওয়া যায় না খুঁজে খুঁজে